নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আলুরদম তো আমরা প্রায় কম বেশি সকলেই বানাই, কিন্তু এভাবে কি কখনো আলুরদম বানিয়েছেন? একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কোনো পেঁয়াজ রসুন নেই, সম্পূর্ণ নিরামিষভাবে বানানো এই আলুরদম। আমি এখানে নিয়েছি নতুন ছোট আলু, মানে যেটা বেবি পটেটো, সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 1 চামচ কাঁচা বাদাম, 2 চামচ কড়াইশুঁটি, 1.5 চামচ সাদা তিল, একটা ছোট টমেটো, 1 চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা বাদামগুলো। ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেব। খুব একটা বেশি বাদাম দেওয়ার এখানে দরকার নেই। আমি যেহেতু এখানে প্রায় 300 গ্রামের মতন আলু সেদ্ধ নিয়েছি, সেই জন্য এই 1 চামচ মতন বাদামটাই দরকার। বাদামটাকে কয়েক সেকেন্ড ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সাদা তিলটা দিয়ে দিলাম। এটাকেও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তিল ও বাদাম ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে তেলটাও গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, আর দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। ভালো করে কিন্তু আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য। এইভাবে কয়েক সেকেন্ড আলুটাকে বেশ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলুটা কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। আলু ভাজার এই তেলের মধ্যে আর সামান্য একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেব তেজপাতা।
আর দেব গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দেব আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। খেয়াল রাখতে হবে আলুটা ভাজার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, সেই পরিমাণ লবণ দিলাম। দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেই পরিমাণ ঝালটা দিতে পারেন, তবে আলুর দম একটু ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না। খুব ভালো করে মশলাটা কয়েক সেকেন্ড কষিয়ে নেব। দিয়ে দেব একটু চিনি, হাফ চা চামচেরও একটু কম দিয়ে দিলাম চিনি। ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব। একদম পেঁয়াজ রসুন সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি কিন্তু এই আলুর দম। একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিন্তু এই সময়তেই দিতে হবে। খুব সামান্য একটুখানি জলের ব্যবহার করব, খুবই সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায়। আমি প্রায় 1 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। ফিরে এলাম 1 মিনিট পর। গ্যাসের ফ্লেমটাকে এবারে মিডিয়ামে করে দেব। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
যে বাদাম আর তিলটা আমি বেটে রেখেছিলাম সেই বাটাটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সারের জার ধোয়া সামান্য একটুখানি জলও আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ফুটে ওঠা পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে উঠেছে। আমি এর মধ্যে সামান্য একটুখানি কসৌরি মেথি ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কসৌরি মেথির গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য এবারে আমি এটাকে ঢেকে হতে দেব, মানে দমে বসিয়ে দিলাম। ফিরে এলাম 3 মিনিট পর। ভালো করে একটু সব কিছু নেড়ে নেব। আলুর দম কিন্তু একদমই তৈরি। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো গরম মশলা বা ঘিয়ের ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। দুটো চেরা কাঁচা লঙ্কা। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। খুবই সহজ ও সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়ে গেল malai alurdom. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।